যদি ওপেন করতাম ভালো আরও বড় ইনিংস খেলতে পারতাম আবার নাও হইতে পারতো নিজের বেস্টটা দেওয়ার ট্রাই করবো আর টিম থেকে আমাকে যেখানে নিট সো ওইখানে আমার ওই জিনিসটা ফিল করা ইম্পর্টেন্ট পাওয়ার প্লেতে একরকমের খেলা আফটার সিক্স ওভার্স আরেক আরেক রকমের না এটা এইভাবে বলে নেই জাস্ট বলছে আর কি যে প্রিপেয়ার থাকার জন্য যে কোনো জায়গায় খেলতে হইতে পারে টিমের জন্য

এটা আসলে হইতে পারতো যদি ওপেন করতাম ভালো আরো বড় ইনিংস খেলতে পারতাম আবার নাও হইতে পারত সো টিমে আমাকে এই জায়গাটা নিচ্ছিল সো আমি আমার আহ বেস্ট দেওয়া ট্রাই করছি আলহামদুলিল্লাহ খুব ভালো শেষ করছি খেলাটা

ডিউটা সাহায্য জি অবশ্যই ফার্স্টে যে যেরকম উইকেটে ব্যাটিং করছি বাট সেকেন্ড হাফে ফুললি চেঞ্জ হয়ে গেছে ডিউটার জন্য বল সুন্দর ব্যাটে আসছিলাম আমি কিপিংও করতেছিলাম সো সেকেন্ড ব্যাটিং করা একটু ইজি ছিল আপনি কোন বেশি কমফর্ট অ্যাজ ওপেনার অবশ্যই ওপেন ব্যাটিং করতে কমফর্ট

অবশ্যই আমরা চেষ্টা করছি আজকে আমাদের বেস্টা দেওয়ার ব্যাটিংয়ে খুব ভালো করছি বোলিংটাও চেষ্টা করছি বাট সেকেন্ড হাফে ব্যাটিং করাটা আসলে অনেক ইজি ছিল মানে অনেক না ইজি ছিল একটু ফার্স্ট হাফের তুলনায় সো আমরা চেষ্টা করবো নেক্সট ম্যাচটা ইনশাল্লাহ যেটা রাতে খেলা ইনশাল্লাহ চেষ্টা করবো আচ্ছা আপনার হয়েছে ফ্ল্যাট নেক্সট ডিফারেন্স কী জানা একটু জায়গা মনে হয় যে একটু সফল দরকার আছে ভালো দরকার আছে ব্যাটিং আমরা আসলে ব্যাটিং ওয়াইজ আমরা খুব ভালো করছি আলহামদুলিল্লাহ এই জিনিসটা আমাদের কনসিস্টেন্ট রাখা ইম্পর্টেন্ট যদি আমাদের ম্যাচ বাই ম্যাচ জিতার ইয়ে থাকে আর বলিংটা হচ্ছে হইল আরেকটু অ্যাকুরেসিটা ইম্পর্টেন্ট সো আমরা বলিংটাও যদি ভালো করতে পারি অবশ্যই আমাদের জন্য জিতা ইজি হবে নেক্সট টাইম থ্যাংক ইউ থ্যাংক ইউ